মসজিদ রাস্তা এটা কার উদ্যোগে করতেছেন?
এটা বক্তি ভাইয়ের অবদানে করতাছি, এই মসজিদের রাস্তায় এই ভাঙ্গা চাঙ্গা ঠিক করতাছি আর কি।
জি বলেন। তাঁতি দলের সভাপতি বখতিয়ার ভাইয়ের নেতৃত্বে ওনার অর্থায়নে এটা ঠিক করতেছেন।
হ্যাঁ, বখতিয়ার ভাইয়ের নেতৃত্ব। হ্যাঁ,
ঠিক আছে। কয়টা জায়গা করতেছেন মেরামত?
এই তো এখানে তো হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা
ভাঙ্গা মেরামত করতেছেন না?
আরও করছে অনেক জায়গায়।
এই যে ওই
এখন তো কয়টা রাস্তা মেরামত করছেন ভাইয়ের উদ্যোগে?
করছি প্রায় 30-32টার মতো এমন ভাঙ্গা চূড়া মেরামত ঠিকঠাক।
আমরা মেহেরপাড়ার লোক, বখতিয়ার ভাইকে আমরা ধন্যবাদ জানাই, তিনি রাত্রে যেভাবে কাজ করছেন নিজে হাতে ধইরা, এই জন্য আমরা খুব আন্তরিকভাবে খুব খুশি ওনার প্রতি। আমরা সবাই ওনার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আমার তো
এটা প্রয়োজন, প্রয়োজন তো এটা। বখতিয়ার হোসেন, আমার বাড়ি মেহেরপাড়া ইউনিয়ন অন্তর্গত ভগীরথপুর গ্রামে ১ নং ওয়ার্ডে। আমি রাজনৈতিকভাবে একটি সংগঠনের সাথে জড়িত। সেই সংগঠন হচ্ছে তাঁতীদল মেহেরপাড়া ইউনিয়নের সভাপতি। আমার নেতা বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং আন্তর্জাতিক শিক্ষাবিদ, সাবেক সফল মন্ত্রী ও এমপি এবং পলাশের নয়নের মণি ডক্টর আব্দুল মঈন খান স্যার। তা আমি টুকিটাকি সমাজসেবা কোনো কিছু কাজ করি, সরকারি জারিয়া একটা সংগঠন করছি আমি। তো ওই সংগঠনেতে এই ভাঙাচোরা রাস্তাগুলি আমার নিজ উদ্যোগে নিজ অর্থায়নে যতটুকু করে পারি করি আর কি, 10 হাত 15 হাত এরকম যায়। তো কিছুদিন ধরে আমি চিন্তাধারা করছি যে রাস্তার পাশাপাশি মসজিদের ঢুকার রাস্তাগুলি করবো। তো আমি এখানে আসছিলাম এইটা করে দিব। তো আমার মধ্যে এই বাঙ্গারা দেখে আমার কাছে খারাপ লাগে, আমি তো দুই এই বাঙ্গারা ঠিক করে দিই যাতে একটা রিক্সা আবারও তাই করে। আমি তো তেমন অর্থ বিত্তশালী না, আমার তো দিকে যতটুকু ভালো আমি টুকিটাকি করে করি আর কি। এর নাম সামনে আর কান্দায় জোহর আলী জামে মসজিদ
এই উজুখানার রাস্তা আপনি করতেছেন?
করে দিয়েছি, এটাই গতকাল করছি।
অলরেডি করলেন। জি।
মানে এডি করতে আইছিলাম, পরে আল্লাহ এই রাস্তা দেয় নাকি অবস্থা, ওই ধান গেলে দেখবো না আরো। এর লেগে আচ্ছা ইয়ে করছি সারাদিনই ভিতরে এই ইটগুলি সরাইয়া বিধি দিয়ে আবার নতুন কিছু ইটাই না। কথা বলি আমি সবার কাছে দোয়া চাই। আমি অনেক আমার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, কাজ করতে করতে অনেক সময় সেটা ইতিহাস হয় না। তবে আমার এই কাজ করার মধ্যে কোনো স্বার্থ জড়িত নেই, কোনো উদ্দেশ্য নাই। আমি একমাত্র লেনদেনটা ব্যবসা করতেছি আল্লাহর সাথে। কালকে আমাদের দিন যাতে এইগুলি না এইগুলি রুচিলায় আল্লাহ আমার মতন একটা ভাবি বাংলা জান্নাত দেয়। দুনিয়ায় কারো কেউ ভালো করবো প্রশংসা করবো এটা আমি শুনি না। কে আমাকে বকে কে আমার ভাবা দেয় আমি জানি না। সরাসরি যা কিছু করি সৃষ্টিকর্তা মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন, আমি মনে করি আল্লাহ আমার দেখতেছে, আমার নিয়ত সহি। কেউ কোনো কিছু কইলে আমি খারাপ মনে করি না, আমি করতেছি আল্লাহরই খুশি করা কথা। নির্বাচন করবেন এটা না, অনেকেই বলে এত পুরা ইউনিয়নে কেন করতেছে, আমি তো পুরা ইউনিয়নে করতেছি দেখবো আমি কান জানো জানো মন আমি করি নির্বাচনের জন্য না। আমি বক্তিয়া নির্বাচন তো করবো না, ওই মানে একটা ইউনিয়ন একটা স্কুল কমিটির মধ্যে একটা পদ দিলে ওইটা আমি নেই না।
আমি সবার কাছে দোয়া চাই,
আমি শুধু নীরবে মানে এরকম ওই যত কবিগুলো আমি করে যাবো।
আমি সবার কাছে দোয়া চাই।
আমার আছে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যতদিন বাঁচি যাতে এই কাজগুলি নিয়ে আমি বাঁচতে পারি। এটা আমার একটা নেশার মতন হয়ে
ধন্যবাদ। আচ্ছা, এন বন আমি একটা উজুখানাটা লই।
মানে মেসো একটা ছুটের বলছি এর লেগে এই সিস্টেম।